এই মাসেও যেভাবে হোক বিয়ের ডেটটা পিছাই নিতে হবে।
মা বেঁচে আছে? মা তুমি বেঁচে আছো?
কি ব্যাপার রুনা, ও তোমাকে মা কেন বলতেছে? এই তুমি এসব কি বাজে কথা বলতেছো? ও তোমার মা হবে কেন?
আঙ্কেল আমি মিথ্যা বলবো কেন, সে তো আমার মা।
আরে এই, বুঝতে পারতেছিস না আমি তো তোর মা না?
না না আমি মিথ্যা বলবো কেন, তুমি তো আমার মা। মা বাবা আমাকে তোমার ছবি দেখাইছিল, তুমি তো আমার মা।
এই তুই কি বুঝতে পারতেছিস না আমি তোকে কতবার বলবো যে আমি তোর মা না? জীবন, এখানে দাঁড়িয়ে কেন সময় নষ্ট করতেছো? চলো আমরা এখান থেকে যাই, আমি এখানে চা খাবো না।
আচ্ছা ঠিক আছে চলো।
এই যে দাঁড়ান, তোমার নাম রুনা না?
রুনা? এই ও দেখি তোমার নামও জানে। এই আমি তো একটা বিষয় কিছুতেই বুঝতে পারতেছি না, তোমার নাম রুনা ও জানে কিভাবে?
সেটা আমি কিভাবে বলবো, হয়তোবা কোনোভাবে আমার নাম জেনে নিয়েছে। জীবন, এখানে দাঁড়িয়ে বেশি কথা বলা দরকার নাই, চলো আমরা সামনে যাই।
ঠিক আছে চলো।
আঙ্কেল একটু দাঁড়ান। আঙ্কেল আমি মিথ্যা বলতেছি না, সে সত্যি আমার মা।
এই পিচ্চি, তুই বুঝতে পারতেছিস না কেন আমি তোর মা না? তোর বাবা তো তোকে বলেছে যে তোর মা মরে গেছে, সেটা কি তুই বুঝতে পারতেছিস না? কেন তুই শুধু শুধু আমাকে মা দাবি করতেছিস? জীবন, আমার মনে হচ্ছে কি ওর মা চেহারা আমার মতনই দেখতে, তাই সে আমাকে মা বলে ডাকতেছে।
আঙ্কেল আমি মিথ্যা বলতেছি না, উনি আমার মা।
আর একবার যদি তুই আমাকে মা বলে ডাকছিস না, তাহলে ওই দোকান থেকে গরম চা আনে তোর মুখে ঢালে দিব, বুঝতে পারছস? আর এই জীবন, এটুকার বাচ্চার কি সব কথা শুনতেছো? ওর বাবা মা মনে হয় জন্ম দিয়ে মানুষ করতে ভুলে গেছে, এই জন্যে রাস্তাঘাটে ছেড়ে দিছে। ও মনে হয় কোনো ধনী বাবা মা খুঁজতেছে, এখন মনে হয় কোনোভাবে বুঝতে পারছে যে আমি বড়লোক, এই কারণে আমাকে মা দাবি করতেছে। তুমি চলো তো, এখানে আর এক মুহূর্ত আমি থাকবো না।
মা কেন তার পরিচয় আমাকে দিল না?
মামুনি সত্য করে বলো তো, আমার সাথে যে তোমার আন্টিটা ছিল সে তোমার কি হয়, আর তুমি তাকে কিভাবে চেনো?
আঙ্কেল আমি সত্যি বলতেছি, সে আমার মায়ের মতো না, সে আমার মা হয়।
আচ্ছা মামুনি, আমি কি তাহলে তোমার বাবার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ আঙ্কেল কথা বলতে পারেন, তাহলে চলেন। বাবা বাবা।
মামুনি, তুমি আমার অফিসের সামনে, আর তোমার সাথে এ লোকটা কে? আপনার কি কিছু চাই?
না না ভাই, আমি আপনার কাছে তেমন কিছু চাই না, আমি শুধু আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই।
হ্যাঁ জি ভাই, বলুন কি জানতে চান?
আসলে ভাই কথাটা হইতেছে কি, রুনার সাথে আপনার কি সম্পর্ক?
ও রুনা, রুনাকে আপনি কিভাবে চিনেন?
সত্যি কথা বলতে কি ভাইয়া, রুনার সাথে আমার বিয়ের ব্যাপারে কথা চলতেছে।
বাবা তুমি আমাকে কেন